প্রথম সপ্তাহে দারুণ টিআরপি দিল স্বস্তিকা দত্তর নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি। ওদিকে বেঙ্গল টপার হলো কোন ধারাবাহিক? এই সপ্তাহে টিআরপিতে কিন্তু অনেক নতুন নতুন চমক রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপি। এই সপ্তাহেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে। ছয় দশমিক আট টিআরপি নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম ধারাবাহিকটি। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে স্বস্তিকা দত্তর নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি। ছয় দশমিক ছয় টিআরপি নিয়ে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে এই ধারাবাহিকটি। এরপর তৃতীয় স্থানে রয়েছে পরিণীতা। পরিণীতা ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয় দশমিক তিন। এরপর চতুর্থ স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, জগদ্ধাত্রী এবং রাঙামতি তীরন্দাজ। এই দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয় দশমিক এক। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানেও কিন্তু দুটি ধারাবাহিক রয়েছে, চিরদিনই তুমি যে আমার এবং প্রতীক সেনের দাদামণি। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো ছয়। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক আট। এরপর সপ্তম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, চিরসখা এবং জোয়ার ভাটা। দুটি ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ দশমিক সাত। অষ্টম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, ও মোর দরদিয়া এবং লক্ষ্মী ঝাঁপি। দুটি ধারাবাহিকের টিআরপি হলো পাঁচ দশমিক চার। ওদিকে নবম স্থানে জায়গা করে নিয়েছে কম্পাস ধারাবাহিকটি। কম্পাস ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো পাঁচ। আর সেরা দশের দশম স্থানে রয়েছে তুই আমার হিরো ধারাবাহিকটি। তুই আমার হিরো ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো চার দশমিক আট। ওদিকে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ ধারাবাহিকের টিআরপি চার দশমিক পাঁচ। শুভবিবাহ ধারাবাহিকের টিআরপি দুই দশমিক আট। ওদিকে কনে দেখা আলো ধারাবাহিকের টিআরপি হলো চার দশমিক আট। এই ধারাবাহিকটিও সেরা দশে দশম স্থানে রয়েছে। টাইম স্লট পরিবর্তন হওয়ার পর রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের টিআরপি এক দশমিক সাত। ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের টিআরপি তিন দশমিক চার। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।